এই মুহূর্তে লক্ষ লক্ষ মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, যেটা জানা যাচ্ছে, যারা প্রতিদিন ট্রেনে এক জায়গা থেকে আরেক জায়গায় যান, এমন অসংখ্য মানুষ রয়েছে, তাদের জন্য এটি অত্যন্ত ভালো খবর। এবার শিয়ালদা স্টেশনে উদ্ভ্রান্ত হয়ে ট্রেন খুঁজতে আর হবে না, কারণ এর পালা শেষ। প্রত্যেক রুটের জন্য এবার আলাদা আলাদা প্ল্যাটফর্ম। জেনে নিন কোন কোন প্ল্যাটফর্ম থেকে কি কি ট্রেন যাবে। প্ল্যাটফর্ম এক থেকে পাঁচ কৃষ্ণনগর, গেদে, শান্তিপুর, রানাঘাট, নৈহাটি, কল্যাণী সীমান্ত, ব্যারাকপুরের রুটে ট্রেন ছাড়বে। প্ল্যাটফর্ম পাঁচ থেকে আট ডানকুনি, বাগুইপাড়া রুটের ট্রেন ছাড়বে। প্ল্যাটফর্ম ছয় থেকে দশ বনগাঁ, বারাসাত, হাবড়া, দত্তপুকুর, হাসনাবাদ, দমদম ক্যান্টনমেন্ট, মধ্যমগ্রাম রুটের ট্রেন। প্ল্যাটফর্ম নয় থেকে এগারো, চোদ্দ থেকে মেল ও এক্সপ্রেস ট্রেনের জন্য নির্ধারিত করা হয়েছে। ট্রেন যাত্রীদের যাতে কোনো উদ্ভ্রান্ত না হতে হয়, তার জন্য রেলের এই সুব্যবস্থা। Bureau report, R N T V Bangla.
আপনি কি আপনার ব্যবসা বৃদ্ধির জন্য বিজ্ঞাপন দিতে চাইছেন, কিন্তু বুঝতে পারছেন না কোথায় দেবেন, কত টাকা পড়বে, সেই সব চিন্তা করছেন? তাহলে বলবো, ওই সব চিন্তা ছাড়ুন, কারণ এই ভিডিওটা আপনারই জন্য। এবার নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা হাজার হাজার মানুষের কাছে তুলে ধরব আপনার ব্যবসা অথবা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, তাও খুবই সামান্য কিছু টাকার বিনিময়ে, যেটা আপনি ভাবতেও পারবেন না যে এত কম টাকায় এত সুন্দর ভিডিও সহ বিজ্ঞাপন, তাও নিজের ব্যবসা অথবা প্রতিষ্ঠানের। সামনেই আসছে বাঙালিদের বড় উৎসব পুজো এবং ঈদ, তাই আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন eight nine one eight three double five five one two এই নম্বরে। শুধুই খবর নয়, একমাত্র সত্য খবর। সত্য খবরের সন্ধানে আমরা আর এন টিভি বাংলা, সততার প্রতিশ্রুতি।